আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ভোল্টেজ ও কারেন্ট সোর্সের পারস্পরিক রূপান্তর প্রক্রিয়া দেখব। তো প্রথমেই ভোল্টেজ সোর্স থেকে কিভাবে কারেন্ট সোর্সে রূপান্তর করা হয় সেটি দেখব এবং এরপরে কারেন্ট সোর্স থেকে ভোল্টেজ সোর্সে কিভাবে রূপান্তর করা হয় সেটিও দেখব। তো প্রথমে ভোল্টেজ সোর্স থেকে কারেন্ট সোর্সে রূপান্তর করার জন্য আমাদের দুইটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপ, যে প্রথমে প্রদত্ত ভোল্টেজ এবং সিরিজ সংযুক্ত রেজিস্টার থেকে কারেন্ট নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে আমরা একটি ভোল্টেজ সোর্স নিয়েছি 10 ভোল্ট এবং একটি রেজিস্টার নিয়েছি যার মান হচ্ছে 5 ওহম। তো এই সিরিজ সংযুক্ত রেজিস্টারটি এবং ভোল্টেজ সোর্স ব্যবহার করে আমরা প্রথমে ওহমের সূত্র দিয়ে এখান থেকে কারেন্টের মান বের করে নিব। তো আমরা ওহমের সূত্র অনুযায়ী current equal voltage divided by resistance, অর্থাৎ ভোল্টেজ দেওয়া আছে আমাদের এখানে 10 ভোল্ট এবং এখানে রেজিস্টারের মান দেওয়া আছে 5 ওহম। তো 5 দুগুণই হচ্ছে 10, তার মানে হচ্ছে 2 অ্যাম্পিয়ার কারেন্ট হচ্ছে এই সার্কিটের মধ্যে প্রবাহিত হয়। এখন দ্বিতীয় যে ধাপ, দ্বিতীয় ধাপে বলেছে প্রাপ্ত কারেন্ট দ্বারা একটি কারেন্ট সোর্স দেখিয়ে সোর্সের সাথে রেজিস্টারটি প্যারালালে সংযুক্ত করতে হবে। তাহলেই কিন্তু আমরা ভোল্টেজ সোর্স থেকে যে কারেন্ট সোর্সের রূপান্তর সেটি পেয়ে যাব। তাহলে দ্বিতীয় ধাপে যেহেতু আমাদের যে কারেন্টটি আমরা এখান থেকে নির্ণয় করেছি এই কারেন্ট থেকেই কিন্তু এই ভোল্টেজ সোর্স থেকে কারেন্টের রূপান্তর করতে হয়। তো কারেন্ট সোর্স, এখানে আমরা একটি কারেন্ট সোর্স দেখিয়েছি, এই কারেন্ট সোর্সের সাথে যেহেতু আমাদের রেজিস্টারটি প্যারালালে দেখাতে বলেছে, রেজিস্টারটাকে আমরা কি করলাম, প্যারালালে দিয়ে দিলাম 5 ওহমের যে রেজিস্টারটি ছিল। তো এখানে 2 অ্যাম্পিয়ার যে কারেন্ট ছিল সেই 2 অ্যাম্পিয়ার কারেন্ট এখানে বসিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের এটি কারেন্ট সোর্সের সার্কিট তৈরি হয়ে গেল। এখন আমরা কারেন্ট সোর্স থেকে কিভাবে ভোল্টেজ সোর্সে রূপান্তর করতে হয় সেটি দেখব। আমরা এর আগে ভোল্টেজ সোর্স থেকে কারেন্ট সোর্স দেখেছি। তো এখানে দুইটি ধাপ অনুসরণ করতে হবে আমাদের কারেন্ট সোর্সের ক্ষেত্রেও। প্রথম ধাপটি হচ্ছে সোর্স কারেন্ট ও প্যারালালে সংযুক্ত রেজিস্টার থেকে ভোল্টেজ বের করে নিতে হবে। আমরা ওখানে ভোল্টেজ থেকে কারেন্টে যাওয়ার সময় আমরা কারেন্ট বের করে নিয়েছিলাম, আর কারেন্ট সোর্স থেকে ভোল্টেজে যাওয়ার সময় ভোল্টেজ বের করব এই সার্কিট থেকে। তো এখানে 2 অ্যাম্পিয়ারের যে কারেন্ট সোর্সটি ছিল আর হচ্ছে 5 ওহমের রেজিস্টারটি প্যারালালে ছিল। তো আমরা প্রথমেই এখান থেকে ভোল্টেজটা বের করব ওহমের সূত্র দিয়ে। ভি ইকুয়াল আমরা জানি যে I into আর, অর্থাৎ কারেন্ট এবং রেজিস্টার যে মানটি আছে বা রেজিস্ট্যান্স আছে সেটি গুণ করতে হবে। তো এখানে 2 অ্যাম্পিয়ার কারেন্ট আছে আমাদের সার্কিটে, তাহলে 2 ইন্টু 5 ওহম হচ্ছে রেজিস্টারের মান 5, তাহলে 5 দুগুণই 10 এত ভোল্ট। তো এই 10 ভোল্ট হচ্ছে আমাদের এখন এই ভোল্টেজ যে সোর্স আছে সেই ভোল্টেজ সোর্সে দেখাতে হবে। অর্থাৎ দ্বিতীয় যে ধাপটি, এখানে প্রাপ্ত ভোল্টেজ দিয়ে একটি ভোল্টেজ সোর্স নিয়ে রেজিস্টরটি সিরিজে স্থাপন করতে হবে। তো আমরা এখানে একটি ভোল্টেজ সোর্স আগেই দিয়ে রেখেছি, তো এই ভোল্টেজ সোর্সের সাথে সিরিজে 5 ওহম রেজিস্টরটি রেখে দিয়েছি। তো আমরা যে ভোল্টেজটা এখানে পেয়েছি 10 ভোল্ট, এই 10 ভোল্ট যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের যে ভোল্টেজ সোর্স সার্কিট সেটি হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো।